লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, অন্ধরে কিছু দান কইরা যান গো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
চাচা দিছি।
দিছুন ভাইয়া, দিছুন?
আরেক মক্কেল আইতাছে। ও দিছি চাচা।
আচ্ছা আচ্ছা, যান যান।
আরেক মক্কেল আইতাছে, যাই গা।
এই যে একটা মক্কল, এই যে একটা মক্কল, ব্যবসা আমার এটাই বালা।
জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়, জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অন্ধ মানুষ আমি গো ভাইয়ারা আমার, কিছু দান কইরা যান গো। লা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ভাই দান করে যান গো ভাই, দিছুন দান করছুন। বাবা, বাবা কি কইতেছ?
চাচা আমার মোবাইলটা দেখছিলেন তো আসলাম যে
না বাবা, আমি তো মোবাইল তো দেখছি না তো বাবা।
টিয়া তো আপনার দিছি, মোবাইলটা দেখছিলাম না?
টিয়া দিছুন?
হ্যাঁ দিছি, হয়ে যায় টিয়া, হয়ে যায় দিছি, সব তো হয়ে যায় দিছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাচা আপনি কি আসলে অন্ধ নাকি?
হ্যাঁ বাবা, আমি অন্ধ, আমি চলতারি না বাবা, আমি অন্ধ।
তো মোবাইলটা গেল গো চাচা, না মোবাইলটা তুইলাম, মোবাইল তুই আপনার টিয়া দিতাছি।
মোবাইল তো আমি দেখছি না বাবা, আমি দেখছি না তো বাবা।
হ্যাঁ হয়ে যায় আপনার টিয়া দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাবা, আমি অন্ধ।
আপনি হাসা হাসা অন্ধ নাকি? কামটা কি করতেছি?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
ছোয়ার বাচ্চা রাইতেছে, দেখতো আমি কার বাড্ডা দেখতো, আর ছোয়ার বাচ্চা রাইতেছে।
হ্যাঁ
এই যে একটা মক্কল আছে, এই মক্কলের মোবাইল আছে একটা, ব্যবসা আমার এটাই বালা।
ওই যে আমি আইসি, এই যে তরিকুলটা বাড়ি আনো।
লা ইলাহা ইল্লাল্লাহ। আমি অন্ধ মানুষ গো বাবারা, আমারে কিছু দান কইরা যান গো বাবারা আমার, আমি একটা অন্ধ মানুষ।
এ চাচা
ও চাচা, বাজান আইছইন?
আপনার বাড়ি গো অন্ধ আপনি?
হ বাজান, আমি অন্ধ, আমি চোখে দেই না বাজান।
রে চাচা আঙ্গুল কয়টা না?
লা ইলাহা, বাজান আঙ্গুল পাঁচটা। লা ইলাহা ইল্লাল্লাহ।
আসলে অন্ধ রে।
বাবারা আমার, সবাই দান কইরা যান গো বাবারা। ও আমার ভাইরা আমার, বাবারা আমার, আমরা সবাই মিলে আমারে দান কইরা যান গো, আমি একটা অন্ধ মানুষ গো বাবা। বাজান দিতা শোন,
হ্যাঁ চাচা দিতাছি,
দেন দেন বেসাই দেন, যে অন্ধ মানুষের বেসাই দান করুন যায়।
এ দিছি।
দিছইন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনারে হায়াত দারাজ করুক। আল্লাহ গো, তুমি যারা যারা দান করতেছে গো আল্লাহ, তারা রে সবাই রে তুমি হায়াত দান করে গো।
মোবাইল কো চাচা?
ও চাচা,
চাচা একটা মোবাইল তো সামনে দেখছিলাম
না বাজান দেখছি না তো মোবাইল টোবাইল আমি,
বাবা, আপনার ভিক্ষা দিতে গিয়ে আরে না মোবাইলটা তো ছিলাম, মোবাইলটা গেল কো?
এটা তো বাজান কইতারি না।
আপনার বাড়ি কো?
আমার কাইলর হ্যাঁ
কাইলার ভিক্ষা কতদিন ধরে করুন এমনি?
6 মাস ধরে করতেছি আমি, 6 মাস ধরে বন্ধ হয়েছি।
মোবাইলটা গেল কই? হ্যাঁ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
মোবাইলটা গেল কই?
ভাই না,
ইলাহা ইল্লাল্লাহ।
সোনার বাচ্চা কানা না, আমি দেখবেন, আমি দেখছি সব সোনার বাচ্চা কানা মোবাইল তুলছি না, এই
ও ভাইয়েরা আমার, বোনেরা আমার, সবাই আমারে
হ্যাঁ
কারবারটা আমারে করছে, কামটা কি করছে গো?
দান কইরা গো।
সর বাচ্চা দিকে যাবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আরে আমার মোবাইলটা এনো খালি হকলে থইছি।
আপনি দেখ কোন খালি বাপদা।
বাজার চেয়ে দিতেছুন,
এই যে দেখুন, এই যে, এই যে,
বাবা ও
দিতেছুন গো বাজান,
এই যে, এই যে
বাবা দিতাছি।
দেন দেন বাজান দেন।
সর বাচ্চাটা কানা
চাচা বাবা এই মোবাইলটা তো হকলে এনো থইছিলাম।
হ্যালো চাচা।
উঠ কানার বাচ্চা কোথায় কতদিন ধরে বাসা নিচ্ছ?
আপনি এটা ব্যবসা কত দিন ধরে
হ্যাঁ হ্যাঁ, ধর ধর ধর।
ও শুয়ারের বাচ্চা কারো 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 এটা ব্যবসা কত দিন ধরে এটা?